আসসালামু আলাইকুম। আজকের বাংলা নিউজে সবাইকে জানাচ্ছি স্বাগতম। শুরুতে জানাচ্ছি বিশ্বের আলোচিত খবরের শিরোনাম। ইসরায়েল ইরান যুদ্ধ কি সত্যিই শেষ? কে কি পেল? ইসরায়েলের সঙ্গে কোনো যুদ্ধবিরতি চুক্তিতে সই করেনি ইরান, উপপররাষ্ট্রমন্ত্রী। ইরানের সঙ্গে মনস্তাত্ত্বিক যুদ্ধে জিততে ইসরায়েল যে ভয়ঙ্কর কৌশল ব্যর্থ হয়। হামলার পর ইসরায়েলি গোয়েন্দারা ইরানি জেনারেলদের স্ত্রী সন্তান সহ হত্যার হুমকি দিয়েছিলেন। বিমান চলাচল বন্ধ রাখার সময় বাড়িয়েছে ইরান। মেক্সিকোতে ধর্মীয় উৎসবের সময় বাড়িতে গুলি বর্ষণ, কমপক্ষে 10 জন নিহত। ইরানে বোমা হামলার সঙ্গে জাপানে পারমাণবিক বোমা ফেলার তুলনা করলেন ট্রাম্প। এতক্ষণ শুনছিলেন বিশ্ব আলোচিত খবরের সংবাদ শিরোনাম। এবার বিস্তারিত। আমাদের খবরটি যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। ইসরায়েল ইরান যুদ্ধ কি সত্যি শেষ? কে কি পেল? যুদ্ধের উত্তেজনা থেকে মধ্যপ্রাচ্য গত রোববার থেকেই একটি ভঙ্গুর যুদ্ধবিরতির দিকে এগোচ্ছে। আপাতত সংঘর্ষ থেমেছে। মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প যেদিকে 12 দিনের যুদ্ধ বলেছেন, সেই ইসরায়েল ইরান সংঘাত দৃশ্যত শেষ হয়েছে অন্তত এখন পর্যন্ত। এদিকে ট্রাম্প, ইসরায়েলের প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু এবং ইরানের নেতারা সবাই দাবি করছেন যুদ্ধবিরতি হয়েছে তাদের শর্তেই। তবে আসল ঘটনা কি? ইসরায়েল কি অর্জন করল? ইরান কি নিজের কৌশলগত সম্পদ রক্ষা করতে পারল? আর এই যুদ্ধবিরতি কি শান্তির পথে যাত্রা? উঠছে এমন নানা প্রশ্ন। কিভাবে শুরু হলো সংঘর্ষ? গত শনিবার দিবাগত রাতে ইসরায়েলের অনুরোধে যুক্তরাষ্ট্র ইরানের পারমাণবিক স্থাপনাগুলোর উপর হামলা চালায়। ফরদো, নাতানজ ও ইস্পাহানে গুরুত্বপূর্ণ স্থাপনাগুলো সম্পূর্ণ ধ্বংস করে দেওয়া হয়েছে, ট্রাম্প এমনটাই দাবি করেন। জবাবে গত সোমবার ইরান মধ্যপ্রাচ্যে কাতারের অবস্থিত যুক্তরাষ্ট্রের সবচেয়ে বড় বিমান ঘাঁটি আল উদেইদে ক্ষেপণাস্ত্র হামলা চালায়। এ পর্যায়ে মনে হচ্ছিল মধ্যপ্রাচ্য হয়তো দীর্ঘমেয়াদী এক যুদ্ধের মুখোমুখি, কিন্তু কয়েক ঘন্টার মধ্যেই ট্রাম্প তার মালিকানাধীন সামাজিক যোগাযোগ মাধ্যম ট্রুথ সোশ্যালে ঘোষণা দেন ইসরায়েল ও ইরান পূর্ণাঙ্গ যুদ্ধবিরতিতে সম্মত হয়েছে। তিনি ইরান ইসরায়েলের সংঘাতকে বলেন 12 দিনের যুদ্ধ, যা বহু বছর ধরে চলতে ও পুরো মধ্যপ্রাচ্যকে ধ্বংস করে দিতে পারত। তবে যুদ্ধবিরতি কার্যকর হওয়ার 4 ঘন্টার মধ্যে ইসরায়েলের দাবি করে ইরান থেকে ছোড়া দুটি ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র তাদের আকাশ সীমায় ঢুকেছে এবং সেগুলো প্রতিহত করা হয়েছে। পরে ইসরায়েল তেহরানের কাছে একটি রাডার স্টেশনে হামলা চালায়। ইরান ওই ক্ষেপণাস্ত্র নিক্ষেপের কথা অস্বীকার করে। পরে গ্রিনিচ মান সময় অনুযায়ী বেলা 11:30টায় আবার যুদ্ধবিরতি কার্যকর হয়। ট্রাম্প নেতানিয়াহুর সঙ্গে কথা বলেন। ট্রাম্প ট্রুথ সোশ্যালে আবার লেখেন, ইসরায়েল আর ইরানকে আক্রমণ করবে না, সব বিমান ঘুরে ফিরে যাবে আর আকাশে বন্ধুত্বসূচক হাত নাড়বে, কেউ আঘাত পাবে না, যুদ্ধবিরতি চলছে।
ইসরায়েলের সঙ্গে কোনো যুদ্ধবিরতি চুক্তিতে সই করেনি ইরান, উপপররাষ্ট্রমন্ত্রী। ইরান ইসরায়েলের বিরুদ্ধে প্রতিশোধমূলক হামলা বন্ধ করে দিলেও শত্রুতা স্থগিত করার জন্য কোনো আনুষ্ঠানিক চুক্তিতে সই করেনি। ইরানের উপপররাষ্ট্রমন্ত্রী সাইদ খাতিবজাদে এই কথা জানিয়েছেন। খাতিবজাদে বলেন, জায়োনিস্ট সরকারের সঙ্গে আমাদের কোনো লিখিত চুক্তি হয়নি। যা ঘটেছে তা হল ইহুদিবাদীদের আগ্রাসন বন্ধ করা। একই সঙ্গে ইরান প্রস্তুত থাকা সত্ত্বেও আর কোনো আক্রমণ চালাবে না। গত 13 জুন ভোরে ইসরায়েল ইরানের বিরুদ্ধে বিমান হামলা চালিয়ে আগ্রাসন অভিযান শুরু করে। 24 ঘন্টারও কম সময়ের মধ্যে ইরান প্রতিশোধ নেয়। এরপর ধারাবাহিকভাবে ইসরায়েলি হামলার জবাবে পাল্টা হামলা চালায় ইরান। 22 জুন ভোরে মার্কিন বোমারু বিমানগুলো 3টি ইরানি পারমাণবিক স্থাপনায় আক্রমণ করে। পরের দিন সন্ধ্যায় তেহরান কাতারের অবস্থিত এই অঞ্চলের বৃহত্তম মার্কিন সামরিক বিমান ঘাঁটি আলুদেইদে ক্ষেপণাস্ত্র হামলা চালায়। এরপর 24 জুন ট্রাম্প ঘোষণা করেন, ইসরায়েল এবং ইরান যুদ্ধবিরতিতে সম্মত হয়েছে। ইসরায়েলও এ ঘোষণা করে তারা মার্কিন প্রস্তাবে রাজি। পরবর্তীতে পরিবর্তে তেহরান জানায়, তারা তেল আবিবকে আগ্রাসন বন্ধ করতে বাধ্য করে বিজয় অর্জন করেছে। ইরানের সঙ্গে মনস্তাত্ত্বিক যুদ্ধে জিততে ইসরায়েলের যে ভয়ঙ্কর কৌশল ব্যর্থ হয়। গত 12 জুন দিবাগত রাতে ইরানে হামলা চালায় ইসরায়েল। সে সময় ইরানের বিভিন্ন পারমাণবিক ও সামরিক স্থাপনায় আগ্রাসনের পাশাপাশি বেশ কিছু আবাসিক ভবনেও হামলা চালায় ইহুদিবাদী সেনারা। এছাড়াও হামলা চালিয়ে ইরানে বেশ কয়েকজন শীর্ষ জেনারেল ও প্রতিরক্ষা কর্মকর্তাদের হত্যা করে ইসরায়েল। এই আগ্রাসনের পাশাপাশি অশুভ আরেকটি হামলা চালিয়েছিল ইহুদিবাদী সেনারা। তারা ইরানের শীর্ষস্থানীয় সামরিক কর্মকর্তাদের ফোন করে পরিবার সহ হত্যার হুমকি দিয়েছিলেন। মার্কিন সংবাদপত্র ওয়াশিংটন পোস্টের এক প্রতিবেদনে এ তথ্য উঠে এসেছে। প্রতিবেদনে বলা হয়, সে সময় ইসরায়েলি গোয়েন্দারা ইরানের শীর্ষস্থানীয় সামরিক কর্মকর্তাদের কাছে অন্তত 20টি ফোন করেছিলেন। ইসরায়েলি গোয়েন্দাদের দাবি ছিল ভয়াবহ। তারা শীর্ষস্থানীয় সামরিক কর্মকর্তাদের ফোন করে বলেছিলেন, 12 ঘন্টার মধ্যে ইরানের বিরুদ্ধে গিয়ে তাদের আত্মসমর্পণ করার ভিডিও বার্তা রেকর্ড করে সেগুলো ইসরায়েলের কাছে পাঠাতে হবে, অন্যথায় তাদের পরিবার সদস্যদের ধ্বংসের মুখোমুখি হতে হবে। ওয়াশিংটনে পোস্ট এ সংক্রান্ত একটি অডিও হাতে পাওয়ার কথাও জানিয়েছে। প্রতিবেদন অনুযায়ী 13 জুন আকস্মিক হামলা চালিয়ে ইরানের কয়েকজন শীর্ষ কমান্ডারকে হত্যার মাত্র 2 ঘন্টার মধ্যে এসব ফোন করা হয়েছিল। হামলার পরে ইসরায়েলি গোয়েন্দারা ইরানি জেনারেলদের স্ত্রী সন্তান সহ হত্যার হুমকি দিয়েছিলেন। ইরানের বিরুদ্ধে 13 জুন আগ্রাসন চালানোর পাশাপাশি অশুভ আরেকটি হামলা চালিয়েছিল ইসরায়েল। মার্কিন সংবাদপত্র ওয়াশিংটন পোস্টের প্রতিবেদন অনুযায়ী সে সময় ইসরায়েলি গোয়েন্দারা ইরানের শীর্ষস্থানীয় সামরিক কর্মকর্তাদের কাছে অন্তত 20টি ফোন করেছিলেন। ইসরায়েলি গোয়েন্দাদের দাবি ছিল ভয়াবহ। তারা শীর্ষস্থানীয় সামরিক কর্মকর্তাদের ফোন করে বলেছিলেন, 12 ঘন্টার মধ্যে ইরানের বিরুদ্ধে গিয়ে তাদের ইসরায়েলের কাছে আত্মসমর্পণ করার ভিডিও বার্তা রেকর্ড করে সেগুলোকে পাঠাতে হবে, না হলে তাদের পরিবারের সদস্যদের ধ্বংসের মুখোমুখি হতে হবে। ওয়াশিংটন পোস্টে সংক্রান্ত একটি অডিও হাতে পাওয়ার কথা জানিয়েছে। 13 জুন আকস্মিক হামলা চালিয়ে ইরানের কয়েকজন শীর্ষ কমান্ডারকে হত্যার মাত্র 2 ঘন্টার মধ্যে এসব ফোন করা হয়েছিল।
এভাবেই ভয় দেখিয়ে মনস্তাত্ত্বিক যুদ্ধে জিততে চেয়েছিল ইসরায়েল। ইসরায়েলের ওই গোয়েন্দারা সম্ভবত মোসাদ বা দেশটির সামরিক গোয়েন্দা বাহিনী আমনের সদস্য, প্রত্যেকে ফার্সি ভাষায় পারদর্শী। বিমান চলাচল বন্ধ রাখার সময় বাড়িয়েছে ইরান। সব ধরনের অভ্যন্তরীণ ও আন্তর্জাতিক ফ্লাইট চলাচল বন্ধ রাখার সময় আগামীকাল বৃহস্পতিবার স্থানীয় সময় বেলা 2টা পর্যন্ত বাড়িয়েছে ইরান। বুধবার ইরানের আধা সামরিক মেহের সংবাদ সংস্থা এই তথ্য জানিয়েছে। তারা ইরানের সড়ক ও শহর উন্নয়ন মন্ত্রীর মুখপাত্র মাজিদ আখাভানকে উদ্ধৃত করেছে। এক প্রতিবেদনে বলা হয়েছে, মাজিদ আখাভান বলেছেন, পরবর্তী নির্দেশ না দেওয়া পর্যন্ত কোনো এয়ারলাইন্স বা তাদের এজেন্টরা টিকিট বিক্রি করতে পারবে না। এর আগে ইসরায়েলের সঙ্গে সংঘাতের মধ্যে পরবর্তী নির্দেশ না দেওয়া পর্যন্ত সব বিমানবন্দরে ফ্লাইট বন্ধ ঘোষণা করে ইরান। মেক্সিকোতে ধর্মীয় উৎসবের সময় বাড়িতে গুলিবর্ষণ, কমপক্ষে 10 জন নিহত। মেক্সিকোর শহর ইয়ারপুয়াতোতে একটি বাড়িতে গুলিবর্ষণের ঘটনায় কমপক্ষে 10 জন নিহত এবং আরও অনেকেই আহত হয়েছেন। মঙ্গলবার 24 Jun রাতে এ ঘটনা ঘটে বলে রয়টার্সের এক প্রতিবেদনে জানানো হয়। স্থানীয় সংবাদ মাধ্যম জানিয়েছে, স্থানীয় একটি ধর্মীয় উৎসবের সময় গুলি চালানোর ঘটনাটি ঘটে। স্থানীয় নিরাপত্তা কর্তৃপক্ষের বরাতে রয়টার্স জানিয়েছে, এ ঘটনায় দায়ীদের খুঁজে বের করার অভিযান শুরু করেছে। ইয়ারপুয়াতোর বেসামরিক নিরাপত্তা অফিস সোশ্যাল মিডিয়ায় এক বিবৃতিতে জানিয়েছে, প্রাথমিক তথ্য অনুসারে আগ্নেয়াস্ত্রের গুলিতে প্রায় 10 জন প্রাণ হারিয়েছেন এবং আরও বেশ কয়েকজন আহত হয়েছেন। এতে আরও বলা হয়েছে, স্থানীয় সরকার সহিংসতার নিন্দা জানিয়েছে এবং এই কাপুরুষোচিত কর্মকাণ্ডে ক্ষতিগ্রস্ত এবং অন্যান্য নাগরিকদের প্রতি সংহতি প্রকাশ করেছে। ইরানে বোমা হামলার সঙ্গে জাপানে পারমাণবিক বোমা ফেলার তুলনা করলেন ট্রাম্প। মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প সম্প্রতি ইরানে যুক্তরাষ্ট্রের বিমান হামলার সঙ্গে দ্বিতীয় বিশ্বযুদ্ধের সময় জাপানে পারমাণবিক বোমা ফেলার ঘটনা তুলনা করেছেন। দ্য হেগে দেওয়া এক বক্তব্যে ট্রাম্প বলেন, তারা ইরান